তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন ওনার প্রতিবেদন আসার কারণ সম্পর্কে জানবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
ভাই আমার স্বামী চলে গেছে, প্রতিবেদনে আসার কারণে তো আমার স্বামী চলে গেছে, একটা বাচ্চা ফালাই তুই তো এখন প্রতিবেদনে আছে একটা ভালো মনের মানুষের জন্য।
আপনার হচ্ছে একটা বাচ্চা রেখে আপনার হাজবেন্ড চলে গেছে,
জি।
ডিভোর্স হয়েছে, সারাসারি হয়েছে না?
জি।
সারাসারি হয়েছে নি? আপনার স্বামী যে চলে গেছে, আপনার খোঁজ খবর?
একটা মনের মানুষ খুঁজে।
বলছি আপনার স্বামী চলে গেছে কতদিন হয়েছে?
আমার স্বামী চলে গেছে যে আজকে দেড় বছর হচ্ছে।
আপনার কোনো খোঁজ খবর নেয় না?
না, একেবারে খোঁজ খবর নেয় না।
আপনার বিয়ে হয়েছে কত বছর?
বিয়ে হয়েছে যে এই তিন বছর।
বাচ্চা আছে?
হ্যাঁ, একটা বাচ্চা আছে,
ছেলে না মেয়ে?
ছেলে বাবু।
আপনার বয়স কত?
আমার বয়স বিশ বছর।
কার কাছে থাকেন?
আমি আমার এক খালার কাছে থাকি।
আপনার মা বাবা নাই?
না, মা বাবা নাই।
কোথায় গেছে বাবা মা?
বাবা মা ছোট থাকতে মারা গেছে।
কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
না, আগে কখনো প্রতিবেদন করি নাই, এখন নতুন আসছি প্রতিবেদনে।
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া বেশি করি নাই, ফোর্থ লিগ করছি।
আচ্ছা, ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, আপনার বিপদ আপদের পাশেও রইল, বা আপনাকে বিয়ে শাদী করতে চাইলে এমন একটা মানুষ পাইলেন, বাট মানুষটার হচ্ছে বয়স বেশি হলো, হুম, যেহেতু আপনি বিবাহিত মানুষ, বা ওই মানুষটারও আগে বউ আছে বা বিয়ে করছে, বউ মারা গেছে, মানে বিবাহিত কোনো পুরুষ যদি আপনাকে বিয়ে করতে চায় আপনি রাজি আছেন?
জি রাজি আছি আমি। সে বিবাহিত হোক আর অবিবাহিত হোক, যেরকমই হোক, বয়স্ক হোক আর অবয়স্ক হোক, ভালো মনের মানুষ হলে হচ্ছে যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, ওরকম একটা মনের মানুষের চাই আমি।
লেখাপড়া কতটুকু আপনার?
ফাইভ তলিক পড়ছি।
আচ্ছা ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ আছে যে তার সুখে দুঃখে পাশে থাকবে। বলে রাখা ভালো, আপুটি বিবাহিত, স্বামী নেই, একটা বাচ্চা আছে। এখন এগুলা জানার পরেও যা কারো যদি ওনার অতীত জানার পরে ওনার প্রতি মায়া দয়া হয়, ভালো লাগে, ওনার সম্পর্কে আরো কিছু জানতে চান, ওনার নাম ঠিকানা জানতে চান, উনি কোথায় থাকে বা নাম কি, তাহলে ওনার নাম্বারে আপনারা ফোন দিবেন, জানতে পারবেন। অনেক সময় নিয়ে আমার সাথে থেকে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।